জাতীয় দলে ফিনিশিং রোল থ্যাঙ্কসলেস জব, কেউ ধৈর্য ধরতে চায় না। গত টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ জেতাতে পারলে ক্যারিয়ারটা অন্যরকম হতে পারত বলে মনে করেন নুরুল হাসান সোহান। গেল আসরের সহ অধিনায়ক আরও একবার সুযোগের অপেক্ষায়। এবার ফিনিশারের দায়িত্বে থাকা জাকের আলীর উপর বিশ্বাস রাখতে বলেছেন সোহান।
গেল টি-20 বিশ্বকাপে সহ অধিনায়ক ছিলেন, তার আগে জিম্বাবুয়ে সিরিজে অধিনায়ক। দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছিল বলেই হয়তো দায়িত্ব দেয়া, কিন্তু নুরুল হাসান সোহানের উপর বিশ্বাস হারাতেও বেশি সময় লাগেনি। তার কারণ হতে পারে ফিনিশিং রোল, যাকে থ্যাঙ্কলেস জব বলছেন নুরুল। বাদ পড়ার কারণ হিসেবে নিজের বিশ্লেষণে বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচের প্রভাব। এডিলেডে সে আলোচিত ম্যাচে ডিএল মেথডে বাংলাদেশ হেরেছিল মাত্র ৫ রানে, ২৫ রান করলেও দলকে জেতাতে পারেননি।
সবসময় একটা জিনিস মনে হয় যে আমি যখন লাস্ট টি-20 ওয়ার্ল্ড কাপে ছিলাম, আমাদের ইন্ডিয়ার সাথে মনে হয় 19 রান লাগতো, হয়তো 15-16 রান আমি নিতে পেরেছিলাম। ওই জায়গায় যদি হয়তো একটা বাউন্ডারিরই অপশান ছিল 4 বা 6 হলে, তো আমার কাছে মনে হয় ওইটাও যদি হইতো তাহলে হয়তো অন্যরকম সিনারিও থাকতো। বাট এটা আসলে লাইফ।
এবার দল যখন যুক্তরাষ্ট্রে, তখন মিরপুরে সোহানের একাকী অনুশীলন। বিপিএল ও ঢাকা লিগে পারফর্ম করায় আত্মবিশ্বাসী, আবার সুযোগ আসবে। তবে দুহাতে তা কাজে লাগানোর আসল চ্যালেঞ্জ, আগে যা পারেননি।
খারাপ লাগে যখন ন্যাশনাল টিমের বাইরে থাকি, অবশ্যই চেষ্টা করবো ওই জায়গাটা ফেরত পাওয়ার। এবং যেটা বললাম যে হ্যাঁ, অবশ্যই ওই মানে ক্রিকেটটা খেলতেছি তো ন্যাশনাল টিমে খেলার জন্যই অবশ্যই, যেটা বললাম অনেক প্রাইডের ব্যাপার।
ফিনিশিং রোলে এখন জাকের আলী। নিজের অভিজ্ঞতা থেকে নুরুল হাসান মনে করেন, এই পজিশনে ভালো করার জন্য ধৈর্য আর বিশ্বাস রাখা জরুরি।
হাই স্ট্রাইক রেট রেখে টিমের জন্য সবসময় কন্ট্রিবিউট করাটা, ওই স্ট্রাইক রেট মেনটেন করাটা ডিফিকাল্ট হয়ে যায়। বাট আমার কাছে মনে হয় যে যদি ম্যাক্সিমাম যে অপরচুনিটিগুলো আসে, মাথা ঠান্ডা রেখে ওইটা যদি করতে পারে, অবশ্যই আমাদের টিমের জন্য ভালো হবে।
বাংলাদেশ তুলনামূলক সহজ গ্রুপে নেপাল ও নেদারল্যান্ডসের বিপক্ষে জয় ছাড়া অন্য কিছু ভাবছেন না এই উইকেটকিপার ব্যাটার। তবে শ্রীলঙ্কাকে হারাতে পারলে বিশ্বকাপে টাইগারদের ভালো সম্ভাবনা দেখছেন।
শ্রীলঙ্কার সাথে আমরা একটা ম্যাচ জিতলে হয়তো সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই হতে পারবো।
Ikram Hossain, Channel 24, Dhaka.
304 food grade stainless স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
হারতে ভুলে যাওয়া লেভারকুজেন এখন পরিচিতি পাচ্ছে নেভার লুজেন হিসেবে। আর মাত্র 2 ম্যাচ জিতলে 7 দশকের মধ্যে প্রথম ক্লাব হিসেবে পুরো মৌসুম অপরাজিত থাকতে পারবে। বুন্দেসলিগা জয়ের পর ইউরোপা লিগ এবং জার্মান কাপ ফাইনাল জয়ের অপেক্ষায় শাবি আলোনসোর দল। তারপরই আগামী রোববার হবে অনন্য কীর্তির উদযাপন।
নেভারকুজেন থেকে এখন নেভার লুজেন। বেয়ার লেভারকুজেন ইউরোপিয়ান ক্লাব ফুটবলের নতুন বিস্ময়। অনেকটা অচেনা ফুটবলারদের নিয়ে কোচ শাবি আলোনসোর ঝলকে ঝলসে দেয়া এক ক্লাব, যার ছটা জার্মানি ছাপিয়ে ইংল্যান্ড, ফ্রান্স, ইতালি, স্পেনের মতো ফুটবল সমৃদ্ধ দেশগুলোতেও গিয়ে পড়েছে। টানা ৫১ ম্যাচ অপরাজিত। ইতিহাস ইতিমধ্যেই হয়ে গেছে। আর্সেনাল আর ইউভেন্টাস বাদে আর কেউই যা ইউরোপের শীর্ষ লিগে করে দেখাতে পারেনি। কিন্তু ইতিহাস না গড়ার আক্ষেপ যেমন আছে, তেমনি আছে নতুন আরেক ইতিহাসের হাতছানি। মাত্র এক পয়েন্টের জন্য বুন্দেসলিগায় বায়ার্ন মিউনিখের রেকর্ড ৯১ পয়েন্ট ছোঁয়া হয়নি লেভারকুজেনের। আক্ষেপ নেই কোচের, অপরাজিত থাকাটাই তার কাছে বাড়তি কিছু। বাকি দু ম্যাচ জিতলে দু ট্রফি যেমন আসবে, হবে ট্রেবল জয়, তেমনি অপরাজিত থেকেই মৌসুম শেষ করতে পারবে, যা কিনা ৫০ দশকের পর আর কোনো ক্লাব পারেনি। বুধবার ইউরোপা লিগ ফাইনাল আতালান্তার বিপক্ষে, শনিবার জার্মান কাপ ফাইনাল কাইজার স্লটানের সাথে। ক্লাবের প্রধান নির্বাহী ফার্নান্দো কারো সতর্ক করে দিয়েছেন প্রতিপক্ষকে। মাঠে বসে কীর্তি দেখেছেন রুডি ফলার। মাত্র বছর দুয়েক আগেও যিনি ছিলেন এই ক্লাবের স্পোর্টিং ডিরেক্টর, এখন জার্মান ফুটবল ফেডারেশন ডিএফবির। বর্তমান স্পোর্টিং ডিরেক্টর সাইমন রলফেস এখানেই থামতে চান না। লেস্টার সিটির মতো হারিয়ে যেতে চান না, বরং হতে চান ইউরোপের পাওয়ার হাউস। তাই তো আপাতত উদযাপনের অপেক্ষা। আগামী রোববার লেভারকুজেনবাসীর সাথে উৎসব করবে শাবি আলোনসোর দল। ১, ২ নাকি ৩ ট্রফি সঙ্গী হবে তাদের। Rezwanuzzaman, channel 24।
Cool sports 24-এ একটা বিরতির সময় হলো এবার, সাথেই থাকবেন। দেখছেন কুল Sports 24, সঙ্গে আছি রেদওয়ান শেখ। দেশের ফুটবলের খবর জানাবো। সেপ্টেম্বর উইন্ডোতে হামজা চৌধুরীকে বাংলাদেশ দলে চায় ফুটবল ফেডারেশন। লন্ডনে যোগাযোগ চলছে, এমনকি কার্যক্রম দ্রুত করার লক্ষ্যে প্রস্তুত হচ্ছে ফিফার কাগজও। ফেডারেশন সাধারণ সম্পাদক ইমরান হোসেন জানিয়েছেন, শুধু হামজা নয়, মোহামেডানের মালি ফুটবলার সুলেমান দিয়াবাতের বিষয়েও ইতিবাচকভাবে কাজ করছে বাফুফে।
হামজা চৌধুরীর অপেক্ষায় বাংলাদেশ। অপেক্ষা না ফুরলেও এসেছে স্বস্তির খবর। কাগজে কলমে বাংলাদেশি হওয়ার কার্যক্রম শুরু হয়েছে। লন্ডনে পাসপোর্ট করতে গিয়ে হামজা ও তার পরিবারের ভোগান্তির খবরে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম। সে সমস্যা সমাধানের উদ্যোগ নিয়েছে ফুটবল ফেডারেশন।
রাষ্ট্রদূত নিজে হামজার ফ্যামিলির সাথে কথা বলেছে। পরবর্তীতে হামজা যখনই যাবে তাকে আমরা সর্বাত্মক সহযোগিতা করবে দূতাবাস থেকে, আর আমরাও যোগাযোগের মধ্যে রয়েছি।
জুন উইন্ডোর ক্ষণগণনা চলছে। এই সময়ে যুক্তরাজ্য প্রবাসী হামজাকে বাংলাদেশ দলে পাওয়ার কোনো সুযোগ নেই। বাফুফের লক্ষ্য সেপ্টেম্বর উইন্ডো। ফিফা বা ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনের সাথে যে দাপ্তরিক কাজ বাকি, প্রবাসী ডিফেন্ডারের জন্য সে প্রস্তুতিও নিয়ে রাখছে ফেডারেশন।
ইতিমধ্যেই জানেন আমরা জামাল প্লাস হচ্ছে তারেক কাজী এই লিগে নিয়ে কাজ করেছি। তো আমরা পরবর্তী যে পদক্ষেপ আমরা অলরেডি কাজ শুরু করেছি। আমরা হচ্ছে নেক্সট ফিফা উইন্ডো সেপ্টেম্বরের টার্গেট ধরেই কাজ করছি।
মোহামেডানের মালি ফুটবলার সুলেমান দিয়াবাতেকেও বাংলাদেশের নাগরিক করে জাতীয় দলের নিতে ইতিবাচক বাফুফে। তার সাথেও কথা হয়েছে কর্মকর্তাদের।
দিয়াবাতের সাথে কিন্তু আমরা বসেছিলাম, তো তার কাছ থেকে আমাদের জানার ছিল যে আমরা তার পাসপোর্ট, যেমন এলিটার নাইজেরিয়ান পাসপোর্ট কিন্তু তাকে হ্যান্ড ওভার করতে হয়েছিল নাইজেরিয়ান অথরিটির কাছে, এরকমভাবে তার কাছ থেকেও জানার ছিল। লাস্ট সে জানিয়েছে যে এরকম সে ডুয়েল সিটিজেন নিতে পারবে। তো পরবর্তীতে আমাদের এখন ইমিগ্রেশন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আমরা যোগাযোগ শুরু করছি যাতে তার ইমিগ্রেশনে বাংলাদেশে অবস্থানকালের সময়টা আমরা জানতে পারি। এটা one of the criteria for ফিফার অ্যাপ্লিকেশনের জন্য।
থাইল্যান্ডে ফিফা ও এএফসি কংগ্রেসে ফিলিস্তিনের পক্ষে কথা বলে এসেছে বাংলাদেশ। সেখান থেকে ফিরে ফেডারেশন সাধারণ সম্পাদক জানালেন, দুই সংস্থারই আয় বেড়েছে, তাই বাফুফেও অনুদান বৃদ্ধির প্রত্যাশায়।
ওইখানে আমরা প্যালেস্তাইনের পক্ষে অবস্থান নিয়েছি।
Faizul Islam, Channel 24, Dhaka.
স্কোয়াশকে সাধারণ মানুষের খেলায় পরিণত করার লক্ষ্য নিয়ে কাজ করছে স্কোয়াশ র্যাকেটস ফেডারেশন। ফেডারেশন সাধারণ সম্পাদক ব্রিগেডিয়ার জেনারেল কামরুল ইসলাম এমন কথাই জানিয়েছেন সাংবাদিকদের। 2028 অলিম্পিকে অংশ নেওয়ার লক্ষ্য নিয়ে পরিকল্পনা এবং বাস্তবায়নে কাজ করে চলছে বলে জানান তিনি। রোববার ঢাকা ক্লাবে ফেডারেশন ও বাংলাদেশ স্পোর্টস প্রেস অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে আয়োজিত ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। প্রায় অর্ধ শতাধিক ক্রীড়া সাংবাদিক এতে অংশ নেন। প্রীতি ম্যাচ খেলেন দেশের শীর্ষ দু নারী খেলোয়াড়। ঢাকা ক্লাবের সভাপতি আশরাফুজ্জামান খান, ফেডারেশন নির্বাহী কমিটির সদস্য ইফতেখার উদ্দিন নওশাদ এতে উপস্থিত ছিলেন। এরই সাথে শেষ করব কুল Sports 24 খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন facebook.com/sports24team এই পেজে। ধন্যবাদ সাথে থাকার জন্য।